হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকেই সকাল সকাল আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য ভিডিও করতেছি। তো নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আর সবাইকে অনুরোধ করব লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এই তো সকাল সকাল আপু আর আমার খুব খেতে ইচ্ছে করছিল চিতই পিঠা, তো কাহি করে দিল আম্মা, তো এই জন্য আমি বানিয়েছিলাম। বাট পিঠাগুলো অতটা বেশি ভালো হয়নি, মোটামুটি ভালো হয়েছে, কিছুটা ফুলছে কিছুটা ফুলেনি, এরকম অবস্থা হয়েছিল। বাট খেতে খুব ভালো লাগছিল। তারপর আমরা ছাদে এলাম ভাগিনাকে নিয়ে, এসে একটু ছাদ বাগান থেকে পেয়ারা পেলাম, পেরে নিচে চলে গেছি। তো আজকে সাধারণ রান্না করা হবে, কারণ আসলে শরীরটা বেশি ভালো না, আমারও ভালো নেই। তো বাসায় যেহেতু ছিলাম তো সাধারণভাবেই রান্না করেছি। তো ডিম ভুনা করেছি। আর এটা ছিল কিন্তু গতকালের ভিডিও। হ্যাঁ, গতকাল বাসায় ছিলাম, যেহেতু আজকে অফ ডে না, স্কুল খোলা ছিল, তো এটা ছিল গতকালের ভিডিও। তো রান্না বসিয়ে আমি আর আমার ছাদে চলে গেলাম। আমাদের হাঁসগুলো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। গিয়ে কবুতর জবাই করার জন্য গিয়েছিলাম, বাট একটা কবুতর একটু বড় হয়েছে আর একটা কবুতর একদম বেশি ছোট, ছোট বলতে একদম বেশি ছোট, রান্না করলে ভালো লাগবে না। আম্মাকে বললাম যে রেখে দাও, এটা আর জবাই করবো না, একটা সপ্তাহ যাক, হয়তো বা এই সপ্তাহে জবাই করব। এই তো তো আমি নিচে নামতে নামতে দেখি যে আপু বাহিরে থেকে চলে আসছে। আসার পরে বিস্কিট, পেয়ারা, তারপরে আনারস অনেক কিছু নিয়ে আসছে যাত্রাবাড়ি থেকে। আসলে আমাদের লোকাল এলাকাগুলোতে জিনিসপত্রের দাম অতটা বেশি কমেনি, বাট যাত্রাবাড়ির ওদিকে কিন্তু ভালোই মোটামুটি দামটা অনেক কম। এই আনারস মাত্র 30 টাকা করে আপু নিয়ে আসছে, যেখানে কোনাপাড়া থেকে আনারস আনা হয়েছিল 50 টাকা করে। কারণ আনারস আমাদের খুব পছন্দের একটা ফল। আসলে দেশীয় ফলগুলো আমরা খুব মজা করে খাই। তো এই যে দেখতেইছেন আমি আনারসটা কীভাবে কেটে নিলাম। আর আজকে বাচ্চাদের জন্য আনারসের আইসক্রিম তৈরি করব। তো এই তো আনারসের আইসক্রিমের জন্য প্রথমে আমি ব্লেন্ডার করে নিব, তা না হলে তো কীভাবে তৈরি করব। এখানে চিনি দিয়ে নিয়েছি, বিট লবণ, একটু লেবুর রস, সব কিছু মিলিয়ে লবণ, পানি পরিমাণ মতো দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করেছি, আপনারা চাইলে কিছুটা খরপা খরপা রাখতে পারেন। আবার আমি কিন্তু একটা কাজ করেছি, ব্লেন্ডার করার পর এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, তা না হলে মানে মুখে বিচি বিচি লাগবে। তো এই তো আমার এখানে ব্লেন্ডার করা শেষ। এখন আমি এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতেছেন, এই যে আইসক্রিমের বক্সে বসিয়ে দিয়েছি এবং এটা ফ্রিজে রেখে দেবো। তো আপনারা কে কে এরকম ফলের জুস খান বা আইসক্রিম খান, বাসায় বাচ্চাদের তৈরি করে দেন জানাবেন। আসলে বাহিরের আইসক্রিম থেকে ঘরে যদি আমরা এটা তৈরি করে দিই, এটা বাচ্চাদের জন্য ভালো হয়। তো এইটি ছিল আজকের ভিডিও, তেমন কিছু করিনি। আর এটা ছিল কচু, মামি দিয়েছিল, মেজো মামি, আর এটা আমরা ভর্তা করে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।